ফিলিস্তিন ও সুদানের মানুষের জন্য তহবিল সংগ্রহে লস অ্যাঞ্জেলসে ১০ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে তারকাবহুল এক বিশেষ সঙ্গীতানুষ্ঠান। অনুষ্ঠানের সঞ্চালক থাকছেন ফিলিস্তিনি বংশোদ্ভূত সুপারমডেল Bella হাদিদ, সঙ্গে থাকবেন জনপ্রিয় অভিনেতা Pedro পাসকাল। এই কনসার্টে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীরা অংশগ্রহণ করবেন। অ্যালেক্স জি, ব্লাড অরেঞ্জ, Clairo, Daniel Caesar, Jazmine Sullivan, Mustafa, Noor Hindi, Shawn Mendes, Rex Orange County, Snoh Aalegra, তামিনো সহ আরও নামকরা তারকারা গান পরিবেশন করবেন। সুদানি আমেরিকান চিকিৎসক সমিতি এবং ফিলিস্তিনি শিশু সহায়তা তহবিল উক্ত অনুষ্ঠানের মাধ্যমে সংগৃহীত অর্থ সমানভাবে এই দুই প্রতিষ্ঠানে দেওয়া হবে। অনুষ্ঠানটি আর্টিস্টস ফর এইডের উদ্যোগে আয়োজন করা হচ্ছে। কনসার্টের টিকিট বিক্রি শুরু হবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে। ফিলিস্তিনে ইসরায়েলের দীর্ঘ আক্রমণে গাজায় এখনও গণহত্যা চলছে। এখন পর্যন্ত প্রায় ৬৮,০০০ মানুষ নিহত হয়েছে এবং অসংখ্য হাসপাতাল, স্কুল ও ঘরবাড়ি ধ্বংস হয়েছে। অন্যদিকে ২০২৩ সালের এপ্রিলে শুরু হওয়া সুদানের গৃহযুদ্ধ পরিস্থিতিকে আরও ভয়াবহ করেছে। এল ফাশের শহরে সহায়তা বাহিনীর হামলায় গণহত্যা, ধর্ষণ, নির্যাতন সহ নানামুখী বর্বরতার খবর প্রকাশ পেয়েছে। এই আয়োজন কেবল তহবিল সংগ্রহের জন্যই নয়, বরং আন্তর্জাতিক মানবিক সচেতনতা ও সংহতির প্রতীক হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আন্তর্জাতিক তারকা ও শিল্পীদের অংশগ্রহণের মাধ্যমে সাধারণ মানুষও এই সংকটময় পরিস্থিতির প্রতি সচেতন হচ্ছে।